ফোন না কিনলেও শুধুমাত্র দোকানে এলেই পেয়ে যাচ্ছ এরকম সিল প্যাক এয়ারপডস প্রো, দোকানে এলেই পাওয়া যাবে।
আচ্ছা, দোকান এলেই পাওয়া যাবে।
Welcome to Mobizone. আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম আমরা, যেখানে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি আজকে একটা অন্য রকমের ভিডিও। তোমাদের অনেক দিনের ইচ্ছে ছিল, মানে তোমাদের দাবি ছিল যে ফোন কিনছি কিন্তু গিফট কোথায়, সেই তোমাদের কথা মাথায় রেখেই আমরা 15 আগস্টে নিয়ে এসেছি এবার তোমাদের জন্য গিফট। স্মার্টফোন কিনলেই তোমরা পেয়ে যাচ্ছ 6টি গিফট।
6টা গিফট। আচ্ছা,
স্টার্টিং প্রাইস থেকে শুরু করে যত বেশি প্রাইসে তোমরা ফোন কিনবে, তোমরা কিন্তু একদম স্টার্টিং প্রাইসে যে ফোন কিনবে সে কিন্তু পেয়ে যাচ্ছে 5-5টা গিফট, এবং 5 থেকে 6টা গিফট কিন্তু একদম অ্যাসিওর গিফট।
সবার জন্যই 5 থেকে 6টা গিফট থাকবেই আর কি, পুরো অ্যাসিওর্ড গিফট থাকবে আর কি,
দোকানে এসো, যে কোনো প্রাইসে তোমরা স্মার্টফোন কেনো, একদম স্টার্টিং প্রাইস থেকে ফোন কিনলেই তোমাদের জন্য পেয়ে যাচ্ছে, মানে থাকছে 5 থেকে 6টা গিফট। স্টার্টিং প্রাইসে যারা কিনবে তাদের জন্য থাকছে 5টা, তাদের জন্য এছাড়াও ডিসকাউন্ট তো থাকছেই।
এবং তার সঙ্গে ডিসকাউন্ট তো থাকবেই। তো গিফট কি কি রয়েছে বলে দিন একটুখানি।
গিফটের মধ্যে আপনি পেয়ে যাবেন ব্যাগ, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কোয়ান্টিটি ওয়াইজ, কোয়ান্টিটি প্রচুর প্রচুর কোয়ান্টিটি, প্রচুর কোয়ান্টিটি।
সব কোয়ান্টিটি ওয়াইজ পাবেন আর কি, প্রত্যেককে দেওয়া হবে আর কি।
হ্যাঁ, প্রত্যেককে প্রত্যেককে যে কোনো ফোন কিনলে, যে কোনো ফোন কিনলে।
আচ্ছা, যে কোনো ফোন কিনলেই। আচ্ছা, আর কি গিফট রয়েছে?
এর সাথে রয়েছে ব্র্যান্ডেড হটপট, দেখতেই পাচ্ছেন, প্রত্যেককে দেওয়া হবে, প্রত্যেককে দেওয়া হবে।
আচ্ছা, মানে প্রত্যেককে দেওয়া হবে। এটাই শুধুমাত্র ফ্ল্যাগশিপ কিনলে না, যে কোনো ফোন কিনলেই।
না না, 9000 থেকে শুরু করে, 9000 থেকে শুরু করে সবাইকে দেওয়া হবে।
আচ্ছা,
এর সাথে দেওয়া হবে smart watch,
smart watch. আচ্ছা, এর সঙ্গে রয়েছে স্মার্ট ওয়াচ, একটু 20,000 টাকার উপরে ফোনের জন্য।
স্মার্ট ওয়াচ 20,000, 20,000।
নেক্সট,
এয়ারবাডস আছে 9000 টাকা,
9,000 টাকায় মধ্যে এয়ারপডস আছে, মানে 5 থেকে 6টা গিফট সবার জন্যই থাকবে অ্যাসিওর আর কি।
এয়ারপডস সবার জন্য, সবার গ্লাস। যারা যারা ফোন কিনবে সারা বছর যতবার ভাঙবে ততবার গ্লাস পাবেন তারা, যতবার ভাঙবে, যতবার ভাঙবে, যে কোনো ফোনের ক্ষেত্রে 9 থেকে 90, 9 থেকে 90 নতুন নিয়ে যান।
আচ্ছা, তাই নাকি? যতবার ভাঙবে যে কোনো ফোনের ক্ষেত্রে 9 থেকে 90,000 টাকা সব ফোনের ক্ষেত্রে গ্লাস ভেঙে আনুন, নতুন নিয়ে যান।
তো গিফট পাচ্ছেনই আপনারা, সাথে থাকবে 5Gর সাথে 5G free, 5G কিনলে 5G free.
আচ্ছা, 5G কিনলে 5G থাকবে। আচ্ছা, যদি আপনি ইএমআইতেও কেনেন তাও পাবেন।
যদি ইএমআইতে কেনেন তারপরেও পাবেন আপনি 5Gর সাথে 5G free.
তো আপনাদের শপের নাম কি রয়েছে?
আমাদের শপের নাম রয়েছে মোবিজোন। আমাদের দুটো স্টোর রয়েছে, একটা হলো ইছাপুর কণ্ঠাধার রাধা সিনেমা বিল্ডিং এর ঠিক অপোজিটে, এবং অন্যটা হলো সোদপুর স্টেশন রোড, সোদপুর যে ওভারব্রিজটা রয়েছে ওই ওভারব্রিজের নিচেই আমাদের দোকানটা আরেকটা রয়েছে, একদম কাছেই, বিটি রোড থেকে, হ্যাঁ 2 মিনিটও নয়, 1 মিনিটের হাঁটা রাস্তা।
আচ্ছা, একদম কাছে আর কি, ট্রেন থেকে নেমে মাত্র 2 মিনিট টাইম লাগবে আর কি।
অন্যদিকে বিটি রোড থেকেও যদি আসো 30 সেকেন্ডের হাঁটা রাস্তা, মানে
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যারা এমন টাইপের ধরুন সেল করছে ফোন, মানুষ এখানে আসবেন কেন?
হ্যাঁ। দেখুন, আমাদের তো গিফট রয়েইছে, এছাড়াও আমাদের বছরে বিভিন্ন সময় অফারও চলে, বিভিন্ন রকমের ডিসকাউন্টও দেওয়া হয়। এবং সব থেকে বড় বিষয় যে বড় বড় স্টোরে যেখানে আপনি প্রোডাক্ট কিনবেন, কিন্তু তারপর যে আফটার সেল যে সাপোর্ট, সেটা কিন্তু আমরা সারা বছর, মানে যতদিন আপনার ফোনে যা রকমের যত রকমের সমস্যা হোক, সাপোর্ট কিন্তু আমরা দেবো।
সাপোর্ট ওটা পাবেন না,
এমন নয় যে প্রোডাক্ট বিক্রি করে দিলাম তারপর আপনাকে আর চিনতে পারলাম না, এরকমটা কিন্তু নয়।
একদমই তাই। আর ফিনান্সের ক্ষেত্রে কি সুবিধা রয়েছে এখানে?
ফিন্যান্সের ক্ষেত্রে আপনি অল ওভার ইন্ডিয়া যে কোনো ডকুমেন্টস নিয়ে আসবেন, আমাদের এখান থেকে ফিন্যান্সে পাবেন। যদি সিভিল যদি খুব খারাপ হয় তাও খালি হাতে যাবেন না আপনারা, কিছু না কিছু নিয়ে যাবেন।
আচ্ছা, সিবিল যাই হোক না কেন? আচ্ছা,
আর বাজাজ ফিন্যান্সের zero down payment available, all time available থাকে। আইডিএফসি ফিন্যান্স, এইচডিএফসি ফিন্যান্স, প্রত্যেকটা ফিন্যান্স অ্যাভেলেবেল সব।
সব ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে আর কি। আর যদি কেউ চান যে 19 বছর হলেই হয়ে যাবে আর কি।
শুধু এজ হতে হবে 19 ইয়ার্স, 19 বছরের পর থেকে 80 বছর অবধি আমরা দেব ফিন্যান্সে জিরো ডাউন পেমেন্টে।
হ্যাঁ,
শুধু সিভিল ভালো থাকতে হবে। আর সিভিল যদি খারাপ হয় তাও মন খারাপের কোনো জায়গা নেই, এই জায়গায় আসবেন আপনারা, কিছু সামান্য ডাউন পেমেন্ট দিয়ে ফোন নিয়ে যাবেন।
এক্স্যাক্ট। এক্সচেঞ্জের ক্ষেত্রে কি অফার রয়েছে?
আপ টু 80% আপনারা এক্সচেঞ্জ ভ্যালু পাবেন।
আচ্ছা, 80% অবধি।
80%, 80, সব জায়গায় হয়তো 50-60 পাবেন, আপনার এখানে 80% ভ্যালু পাবেন।
আমাদের শপে একটা নতুন প্রোডাক্ট এসেছে, যেটার সঙ্গে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। এটা হলো ক্রোমবুক ল্যাপটপ, এইচপি এবং গুগল মিলে যেটা তৈরি করা হয়েছে। এটা একদম স্টুডেন্টদের জন্যই বানানো হয়েছে, 180 ডিগ্রি ফোল্ড, যেখানে তোমরা টাচ অ্যান্ড টাইপ, হ্যাঁ রয়েছে, যেখানে কিন্তু স্টুডেন্টরা এখন অনেকেরই অনলাইন ক্লাস হয় বাড়িতে বসে, সেই অনলাইন ক্লাসের জন্য, বিভিন্ন প্রজেক্টের জন্য স্টুডেন্টদের যত রকমের কাজ হয় স্টুডেন্টদের জন্য এটা একদম পারফেক্ট একটা, যেটা কিন্তু তোমরা এইরকম ড্রয়িংও করতে পারবে।
আচ্ছা, টাচ অ্যান্ড টাইপ রয়েছে, একদম পারফেক্ট আর কি। ড্রয়িং করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক দেবে আর কি, মানে 20 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম 20 আওয়ার্স।
আর এর দাম কি থাকছে?
এটার দাম কিন্তু একদম স্মার্টফোনের মতোই কিন্তু দাম থাকছে। এটার এমআরপি রয়েছে 37,000, যেখানে কিন্তু একদম 50% ডিসকাউন্টে দিচ্ছে মোবিজোন।
আচ্ছা, সিল প্যাক পাচ্ছেন 50% ডিসকাউন্টে
50%, একদম একদম ক্রোমবুক ল্যাপটপ পাচ্ছেন আপনারা একদম স্মার্টফোনের দামেই, with company warranty 1 year।
with company warranty,
যেরকম আপনারা ফোনে পান, স্মার্টফোনে যেরকম ওয়ারেন্টি পান, 1 বছরের কোম্পানি ওয়ারেন্টি সমেত কিন্তু স্মার্টফোনের দামে পেয়ে যাচ্ছেন ল্যাপটপ।
স্যামসাং A35 এর সাথে পাবেন আপনি 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট মোবিজোনে।
5000 ডিসকাউন্ট আর কি। তাও অনলাইনে থেকে দাম কম আর কি।
অনলাইনের থেকে দাম কম, গিফট থাকবে, প্লাস এক্সট্রা ডিসকাউন্টও থাকবে।
আচ্ছা, নেক্সট এরপর
Realme 13 Pro, hot product, hot product. Realme 13 প্রোতে আপনি পাচ্ছেন 3,000 টাকা ডিসকাউন্ট। 6 মাসের মধ্যে যদি ফোন ভেঙে যায় কোম্পানি আপনাকে বিনা পয়সায় ঠিক করে দেবে। 2 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি পাবেন Realme 13 প্রোতে।
2 বছরের ফুল ওয়ারেন্টি। আচ্ছা, এবং এর সঙ্গে থাকবে মানি রিফান্ড পলিসি আর কি।
মানি রিফান্ড পলিসি তো আছেই, ওটা কোম্পানির তরফ থেকেই দিচ্ছে। রেনো 12 প্রো নেক্সট আমাদের হটকেক রেনো 12 প্রো। এই ইন্ডাস্ট্রিতে একটাই ফোন যেখানে সিম ছাড়া আপনি কথা বলতে পারবেন, উইদাউট সিমে, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা, উইদাউট সিমের কথা বলা যাবে, লাগবে না ওয়াইফাই, লাগবে না সিম, তাও হবে কথা।
প্লাস আপনারা পাচ্ছেন আমাদের গিফট তো পাচ্ছেন, প্লাস স্টোর ডিসকাউন্ট থাকবে এটার সাথে, সব থাকবে রেনো 12 প্রো এর সাথে,
আচ্ছা, ডিসকাউন্ট প্লাস গিফট সব থাকবে। সব জায়গায় দাম নিয়ে তারপর এখানে আসুন, তাও ডিসকাউন্ট হয়ে যাবে আর কি।
একদম একদম, তাও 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 পেয়ে যাবেন আপনি।
লাইক শেয়ার কমেন্টসের ওপরে তো থাকছেই এরকম একটা এয়ারপডস।
এছাড়াও যদি আমাদের ভিডিও 1 মিলিয়ন ভিউ হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এরকম একটা 5G phone C65, মাত্র 65 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ C65 5G phone 6/128।
6/128, আর কোনো ইএমআই দিতে হবে না, শুধু 65 দেবেন।
সেক্ষেত্রে কিন্তু কোনো ইএমআই দিতে হবে না, শুধু 65 রুপিসেই তোমরা পেয়ে যাচ্ছ C65 6/128।
এবং নেক্সট ভিডিওতেই আমরা যদি 1 মিলিয়ন ভিউ যায় তো আমরা দেখিয়ে দেবো আর কি কার নাম আসছে আর কি।
নেক্সট একদম একদম 1 মিলিয়ন ভিউজ হলেই কিন্তু আমরা লাকি ড্রয়ের মাধ্যমে এই C65 শুধুমাত্র 65 রুপিসে আমরা কিন্তু দিচ্ছি। আর একটা কথা বলে দিই যে প্রথম 20 জন লাইক শেয়ার কমেন্টস করলে প্রথম 20 জন কিন্তু পাচ্ছে, দোকানে এলেই পাবে এই রকম একটা সিল প্যাক এয়ারপডস।
দোকানে এলেই পাবেন এই এয়ারপডস।
বন্ধুরা, এবার আমরা চলে আসি ভিভোতে। ভিভোতে স্টার্টিং রেঞ্জ 8,000 থেকে স্টার্টিং।
আচ্ছা
এই 8,000-এর ফোনটা নিলেও আপনি কিন্তু গিফট পাবেন।
আচ্ছা,
ধামাকাদার অফার নিয়ে আসছে। এবার আমরা আসছি V40-তে।
যেটা সদ্য লঞ্চ হচ্ছে আর কি।
এই সদ্য লঞ্চ হচ্ছে, প্রি বুকিং চলছে, 10% ডিসকাউন্ট আছে V40-তে।
হুম হুম
আর স্টোর থেকে আপনারা পেয়ে যাবেন আরও 2,000 টাকা।
আচ্ছা, 10% সব জায়গায় পাবেন, কিন্তু 2000 টাকা কোথাও পাবেন না।
সব জায়গায় পাবেন। না না না, 2,000 টাকা শুধু মোবিজোনে এলেই আপনারা পাবেন।
2000 V40-তে।
V40, V40 প্রোতেও পাবেন।
আচ্ছা,
আর সাথে এই ফার্স্ট ফোন যেখানে জাইসের ক্যামেরা দিচ্ছে এত কম টাকার মধ্যে।
এত কম টাকার মধ্যে আর কি। আচ্ছা, এবং এর সঙ্গে রয়েছে আপনার গিফট, গিফট তো থাকবেই এর সঙ্গে আর কি, গিফট কম্পালসারি আর কি।
গিফট তো থাকবেই, গিফট থাকবেই, গিফট ভালোবাসা, গিফট থাকবেই।
স্মার্টফোনের সঙ্গে তো গিফট পাচ্ছেনই, এছাড়াও কিন্তু ট্যাবের ক্ষেত্রেও কিন্তু আমরা গিফট রয়েছে। সেই ছটা গিফট কিন্তু আপনার ট্যাবের ক্ষেত্রেও পেয়ে যাচ্ছেন। আপনারা দোকানে আসুন, ভিজিট করুন এবং দেখে নিন যে আমরা কি প্রাইসে কি ফোন দিচ্ছি এবং কি গিফট দিচ্ছি।
এক্স্যাক্টলি।
এছাড়াও কিন্তু আমাদের রয়েছে অ্যাক্সেসরিজ কিন্তু প্রচুর স্টক রয়েছে, সেখানে একদম 100% অরিজিনাল, কোনো কপি পাবেন না।
আর সব কিন্তু 100% অরিজিনাল রয়েছে, কোনো কপি পাবেন না এখানে আর কি।
স্যামসাংয়ের একদম হেডফোন থেকে শুরু করে যা দেখছেন বোট, সমস্ত রিয়েলমি বাডস থেকে শুরু করে রিয়েলমি নেকব্যান্ড, হ্যাঁ সমস্তটা কিন্তু একেবারে অরিজিনাল পাবেন এবং প্রচুর হিউজ স্টক কিন্তু আমাদের এখানে রয়েছে।
বোট সব পাবেন এখানে, Realme বাস থেকে শুরু করে কি নেই সব আছে আর কি। একদমই তাই।
এছাড়াও এইরকম টাইপের হেডফোন, স্পিকার, হ্যাঁ স্মার্ট ওয়াচ, হ্যাঁ স্মার্ট ওয়াচের কিন্তু নানা বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ কিন্তু আমাদের এখানে কালেকশন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
জেব্রনিক্স পাবেন বা নয়েজের সবকিছু কালেকশন
আপনারা একবার আমাদের স্টোরে আসুন, ইছাপুর এবং সোদপুরে যে স্টোরটা আপনার বাড়ির কাছে হবে একবার এসে ভিজিট করুন। ভিজিট করলেই কিন্তু কেনাকাটা করতে হয় না, একবার আসুন, দেখুন কি প্রাইসে কি গিফট পাচ্ছেন, কি প্রাইসে কি প্রোডাক্ট পাচ্ছেন, আপনারা একবার ভেরিফাই করে যান।
ভেরিফাই করে যান আর কি, বা আরো 10 জায়গায় গিয়ে দাম নিয়ে তারপর এখানে আসুন আর কি।
আরও 10, হ্যাঁ একদম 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 একদম।
আর এই অফার কদিন চলবে?
আজ থেকে একদম 31st August, 15th August উপলক্ষে আমরা আজ থেকে 31 তারিখ পর্যন্ত কিন্তু এই গিফট কিন্তু আমরা দেব।
মানে 31 তারিখ অবধি। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই আসুন, ভালো লাগবে আর এলেই বুঝতে পারবেন। তো দেখাবো ভিডিওর সঙ্গে।
একদম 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 একদম।
Thank you so much.